আমরা জানি কক্সবাজারে আনাচে কানাচে অলিতে গলিতে ছিনতাইকারীদের যে অভয়ারণ্য চলতেছে, এখন প্রশাসক নীরব কেন?
কারণ সন্ত্রাসী আমার এলাকায়, আমার সাত নম্বর ওয়ার্ডে যে সন্ত্রাসীগুলো ছিল তারা তো ভালো হয়ে গেছে, আবার নতুন সন্ত্রাসী কোত্থেকে উঠলো? সাগর নামে, সাগর বাদশা নামে এই সন্ত্রাসী কোত্থেকে আসলো? আমি পুলিশ মহোদয়, পুলিশ প্রশাসন এবং পুলিশ সুপার মহোদয়কে অনুরোধ করব আটচল্লিশ ঘন্টার ভিতর এই সাগর বাদশা নামে সন্ত্রাসীকে গ্রেপ্তার করার জন্য, না হয় আমরা এই সন্ত্রাসীকে পাকড়াও করার জন্য, আমরা সন্ত্রাসীকে দমন করার জন্য প্রস্তুত আছি। কারণ আমরা সন্ত্রাস আমাদের, আমার এলাকায়, আমাদের এলাকায় সন্ত্রাস মুক্ত সমাজ চাই, সমাজ এলাকা চাই। কিন্তু এই যে সন্ত্রাসী নতুন করে আবার সন্ত্রাসী উঠলো, তাকে গ্রেপ্তার করার জন্য আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দেওয়া হলো। আমার সাত নম্বর ওয়ার্ড বিএনপি পশ্চিম শাখার পক্ষ থেকে আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দেওয়া হচ্ছে, না হয় আমরা সন্ত্রাসীর কায়দায় আমরাও সন্ত্রাসীকে গ্রেপ্তার করব।
আমি প্রশাসনের কাছে জানতে চাই, ষোলো আঠারোটা মামলা নিয়ে তারা প্রকাশ্যে কেমনে ঘুরে বেড়ায়? আপনাদের কাজ কি? আপনাদের কি আপনাদের কাজ কি জনগণের নিরাপত্তা দেওয়া নয়? আপনাদের কি চেয়ারে বসে বিলাসিতা করার জন্য সরকার বেতন দেয়? আমি আপনাদের কাছে জবাব চাই। আর আমরা চব্বিশ ঘন্টার মধ্যে সাগর বাদশার দৃষ্টান্তমূলক গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জোর দাবি জানাচ্ছি। আমরা শান্তভাবে মানববন্ধন করতেছি। আমরা কক্সবাজারবাসী উচ্ছৃঙ্খল নয়। আমাদের যদি দাবি মানি না মেনে নেওয়া না হয়, আমরা কিরকম উচ্ছৃঙ্খল আপনারা দেখতে পাবেন। আমরা সমস্ত কক্সবাজারবাসীকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আন্দোলনের ডাক দেওয়ার জন্য বাধ্য হব। যদি চব্বিশ ঘন্টার মধ্যে সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা না হয়, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, অনুরোধ করতেছি, যদি এদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা না হয়, আমরা কঠোর আন্দোলনের ডাক দিতেছি। আমরা কঠোর আন্দোলনে যাব। আপনারা যদি চব্বিশ ঘন্টার মধ্যে এদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হন, আমি সকল।